এটাও 120 টাকা, এটাও 120, যেটাই নেবেন 120 টাকা।
120। এই পাশে এটা নেবে 120। আঠা দেওয়া আছে, এই আঠাটাও খুব শক্তিশালী আঠা।
হ্যাঁ, এটা আপনি নিজেই ফিটিং করে দেবেন। এটা আমি এই যে ওয়াশ করে দেখাচ্ছি, এই দেখেন,
কালার টালার ওঠে কিনা বা ছিঁড়ে যায় কিনা,
টেনে ছিঁড়তে পারেন, আপনার বাড়ি আমি ফ্রি করে দেবো,
এক ফোঁটাও কালার ওঠে নাই।
এক ফোঁটাও কালার উঠবে। এটাই আমাদের এই দেয়ালে রাখবে, ফুল দেয়াল এই ডিজাইনটা,
এইটাই হচ্ছে এইটা ভাই, মানে ফুল দেয়ালে হচ্ছে যে একই ডিজাইন, এগুলো ভাঙার কোনো চান্সই নাই।
এটা ভাঙার চান্স না। আমি হাতুড় দিয়ে বাড়ি দিয়ে আপনাকে দেখাই,
হাতুড় দিয়ে বাড়ি দেবেন,
টাইলসের বাপ এটা, সেটা 50 বছরের কালার গ্যারান্টি।
কালারও নষ্ট হবে না। এটার সাইজ কতটুকু?
এটা সাইজ আপনার 28 ইঞ্চি বাই 28, 3400 টাকা একটা।
মাত্র হচ্ছে 3400 টাকায় একটা ওয়াল, প্রিয় ভিউয়ার্স, রোল ওয়ালপেপার। আর সেই ডিজাইনগুলোই আমরা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি AK 3D wallpaper and ফ্লোরে, আর আমাদের সঙ্গে আছে আশিক ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো এই ওয়ালপেপার দিয়ে মানে ঘর সৌন্দর্য করার জন্য এই কাজগুলাই করে থাকেন।
জি জি জি, একদম 3D এগুলো
এগুলো তো সব 3D। ভাই রে ভাই, যে গাছটা দিছেন মনে হচ্ছে যে একদম সত্যি সত্যি একটা গাছ আছে।
গাছ লাগানো আছে। হ্যাঁ,
মানে ঘুম থেকে উঠে রুমের ভিতরে মনে হবে যে আমি গাছের নিচে শুয়ে আছি।
নিচে আছে আছে।
খুবই চমৎকার একটা 3D wallpaper. এই পাশে হচ্ছে যে ফুল আর ফুল। 3D view আনতে চান রুমে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। প্রিয় ভিউয়ার্স, যারা চান যে একদম পুরানো দিনের সেই হচ্ছে গরুর গাড়ি বা হচ্ছে যে ঘর বাড়ি দিয়ে হচ্ছে যে আমি সাজাবো, তারাও করতে পারে। আপনাদের এই ওয়ালপেপার গুলা টেকসই কেমন হয়?
এটা আমাদের 3D wallpaper এবং 3D ceiling paper 15 বছরের কালার গ্যারান্টি থাকে, 15 বছরের কালার গ্যারান্টি।
15 বছরের Colour guarantee. খুবই চমৎকার একটা ডিজাইন করছেন। এরকম একটা ডিজাইন মানে ঘরে থাকলে ঘরের সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
একদম সৌন্দর্য ভাই,
মানে ফুলগুলা মনে হচ্ছে যে একদম সত্যি সত্যি ফুল।
ফুলগুলো বের হয়ে আসছে দেয়াল থেকে।
এগুলা তো আপনার কোনো কাটা ছিঁড়া হয় না,
না, আমাদের এই পুরো দেয়ালে একটা ডিজাইন হবে, কোনো কাটা ছাড়া কিছু থাকবে না, কোনো কাটা ছাড়া কিছু থাকবে না।
কোনো কাটা ছিঁড়া থাকবে না। আচ্ছা, এই পাশে আরেকটা অল হচ্ছে 3D।
এটাও একই 3D।
আচ্ছা, এই পাশেও একটা ডিজাইন আছে। আপনাদের কাছে কতগুলা ডিজাইন আছে মোট?
আমাদের কাছে ৫,৫০০ উপরে ডিজাইন পাবে।
এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা দিয়ে আমার রুম সাজাইতে চাই, সেক্ষেত্রে কিরকম খরচ লাগবে?
আমাদের 3D wallpaper per square feet মাত্র 120 টাকা, 120 টাকা স্কোয়ার ফিট।
মানে 120 টাকা পার স্কোয়ার ফিটে প্রিয় ভিউয়ার্স আপনাদের ঘরকে এত সুন্দরভাবে সাজাইতে পারবেন। যারা হচ্ছে দেয়ালের জন্য চান বা হচ্ছে সিলিং এও তো করতে পারেন আপনারা, মানে যে আপনার উপরে সিলিংও করা আছে, তাই না?
জি, ceiling এ করতে পারবেন। জি, ceiling এ করা আছে।
মানে সিলিংও যারা সাজাইতে চান তারা হচ্ছে যে এরকম সৌন্দর্য করে হচ্ছে যে করতে পারেন। আমরা এগুলোর মান সম্পর্কে একটু জানবো, টেকসই কেমন হবে। অনেকে বলবে যে ভাই বাচ্চা আছে আমার বাসায়, লেখালেখি করবে, দাগ পড়ে গেলে তো নষ্ট হয়ে যাবে।
না ভাই, এগুলো ওয়াশ করতে পারবেন। দাগ পড়লে আপনার খাবারের বিভিন্ন, বাচ্চারা কিন্তু খাবারগুলো নষ্ট করে বা দেয়ালে লাগায়, এই জিনিসগুলো আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি মুখে মুখে বলতেছেন না সত্যি সত্যি ওয়াশ করে দেখাবেন?
না ভাই, আমি আপনাকে ওয়াশ করে দেখাই। হ্যাঁ দেখাই, এই যে
আসলে কি মানে ভিজলে এগুলো নষ্ট হবে না?
নষ্ট হবে না, এই যে পানি, এই যে পানি, এই যে আমার পাশে ওয়ালপেপারটা পাচ্ছে, 3D wallpaper, এটা আমি এই যে ওয়াশ করে দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ,
না আপনি ভিজানো লাগবে না, একটু ঘষা দিলেই বুঝবো আমরা যে কালার টালার ওঠে কিনা বা ছিঁড়ে যায় কিনা।
এই দেখেন, এই দেখেন, এটা ছিঁড়বে না, এটা এটা ছিঁড়বে না, টেনে ছিঁড়তে পারবেন না।
মানে কি টেনেও ছিঁড়তে পারবে না, মানে
যদি টেনে ছিঁড়তে পারেন আপনার বাড়ি আমি ফ্রি করে দেবো, চ্যালেঞ্জ একদম।
মানে কি চ্যালেঞ্জ থাকলো, এক চুলো কালার উঠবে না।
এটা এক চুলো কালার উঠবে না। দেখেন আমি চাবিতে বসে দেখি, যে আমার হাতে চাবি দেখতেছেন, এই চাবিতে দেখেন বসে দেখেন, দেখেন কিছু হয়েছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু হবে না, এক ফোঁটাও কালার উঠবে না।
মানে এক ফোঁটাও কালার উঠে নাই।
আবার পানিতে ওয়াশ করতে পারবেন, ওয়াটার প্রুফ এটা।
খুবই সুন্দর। এই যে আপনার হাতে যেটা আছে এটা নিলে কিরকম খরচ পড়বে?
এটা আপনার প্রতি স্কোয়ার মাত্র 120 টাকা স্কোয়ার, যে কোনো ডিজাইন।
মানে কি যে কোনো ডিজাইন? এই যে সুন্দর একটা দেয়াল সাজাইছেন 120, এই পাশে এই পাশে এই পাশে যেটা হচ্ছে মানে যেটা নেবে 120 per square feet.
এটাও 120 টাকা, এটাও 120, এটাও 120, এটাও 120, যেটাই নেবেন 120 টাকা Per square feet, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে একটা রুম যদি কেউ করতে চায় সেক্ষেত্রে কিরকম খরচ আসে? বা একটা ওয়াল ধরেন আমরা এই যে পাশে যে আপনার ওয়ালটা আছে এই ওয়ালটা করতে কিরকম খরচ আসতে পারে?
আপনার এই ওয়ালটা আপনার খরচ হয়েছে আমার 10,000 টাকা, 10,000 একটা ওয়াল কমপ্লিট।
10,000 টাকায় একটা ওয়াল কমপ্লিট। আর এই পাশেরটা 12,000-এ, মানে
এটা 12,000 টাকা খরচ পড়েছে, 12,000 টাকা। এটা দেয়ালের সাইজের উপরে, সাইজ যদি বেশি হয় সেক্ষেত্রে খরচটা বেশি হয়, আবার ছোট হলে খরচটা কমে যায়। আর একটা 10 ফিট বাই 10 ফিট রুম পুরোপুরি 3D wallpaper লাগাতে 45,000 টাকা থেকে 50,000 টাকা খরচ করতে পারে একটা কমপ্লিট।
মানে একটা ই করতে। আচ্ছা, এখানে তো কিছু ডিজাইন আছে, অনেকেই বলবে যে ভাই আমি আমার পছন্দ মতো ডিজাইন দেবো, আপনারা কি সেভাবেও করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো করা সম্ভব, আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি AK 3D wallpaper and ফ্লোরে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা আমাদের অনেক ভিউয়ার্স আছে দেশের বাইরে আছেন, তাদের বাড়ি এরকম কাজ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা একটু দেখাবো 5000-এরও উপরে হচ্ছে যে ডিজাইন আশিক ভাইদের।
জি, আমি কিছু ডিজাইন, জি
আমরা একটু কিছু ডিজাইন দেখাই দেই, আসলে সব তো দেখানো সম্ভব না, 5000 দেখাইতে গেলে দিন শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু ডিজাইন আপনাকে দেখাই। এগুলো আমাদের 3D ওয়ালপেপারের ডিজাইন, এগুলো
3D wallpaper 120।
120। এটাগুলো আমার ক্যাটালগ আকারে আছে, এটাই আমাদের এই দেয়ালে রাখা ফুল দেয়াল এই ডিজাইনটা
এইটাই হচ্ছে এইটা ভাই, মানে ফুল দেয়ালে হচ্ছে যে একই ডিজাইন, এর একটু হচ্ছে জোড়া থাকবে না, কাটা থাকবে।
না, মাত্র 120 টাকা 3D wallpaper,
120 টাকায় 3D wallpaper, যে কোনো ডিজাইন, মানে যার যেমন ইচ্ছা সে সেভাবে নিতে পারবেন বা কাস্টমাইজ করেও নিতে পারবেন।
3D wallpaper যে কোনো ডিজাইন সেভাবে নিতে পারবেন। হ্যাঁ
যদি কেউ চায় যে ভাই আমি আমার পছন্দ অনুযায়ী কোনো ডিজাইন দেবো বা এই ডিজাইনের ভিতরে ছবি দিব, সেটাও করেন।
হ্যাঁ সম্ভব, ডিজাইন দেখাতে গেলে তো শেষ করা সম্ভব না।
বা আচ্ছা, ডিজাইন দেখাইতে গেলে শেষ করা সম্ভব না, আমরা একটু দেখাই দিই।
এই দেখেন,
এগুলা ভিজানোর পরে হচ্ছে চাবি দেয়া ঘষে ঘষে দেখাইছে আশিক ভাই, যাতে হচ্ছে যে রং উঠবে কিনা।
এটা কিচ্ছু হবে না।
আর এই রঙের গ্যারান্টি থাকতেছে 15 বছরের।
15।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিও দেখে যদি কেউ হচ্ছে যে ওয়ালপেপার করতে চান দেশের যে কোনো প্রান্তে, অবশ্যই হচ্ছে যে আপনাদের ফিটিং চার্জ ফ্রি পাবেন।
এদিকগুলো কাস্টমাইজ design. 3D epoxy floor, এটা টাইলসের চেয়ে উন্নত মানের, টাইলসের বাপ বলতে পারেন।
মানে টাইলসের বাপ
দেখেন আমি ভাঙবে না এগুলো,
মানে কি ভাই, মানে এত শক্ত টাইলস তো বাড়ি দিলে ভেঙে যাবে,
এগুলো এত শক্ত, এগুলো ভাঙবে না, এগুলো ভাঙবে না ভাই,
এগুলো ভাঙার কোনো চান্সই নাই।
এটা ভাঙার চান্স না। আমি হাতুড় দিয়ে বাড়ি দিয়ে আপনাকে দেখাই, দেখেন আমি আপনাকে দেখাই,
হাতুড় দিয়ে বাড়ি দেবেন,
দেখেন ভাঙে না, টাইলসের বাপ এটা, কালার নষ্ট।
মানে কালারও নষ্ট হবে না,
এটা 50 বছরের কালার গ্যারান্টি পাবেন, 50 বছরের, 50 বছরের কালার গ্যারান্টি।
50 বছরের কালার গ্যারান্টি। প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে ফ্লোরের জন্য নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, ফ্লোরের খরচ একটু বেশি পড়বে। আমরা চাই না এই যে দেখি যে আঠা সাথে থাকে দিয়ে হচ্ছে যে দেওয়ালে লাগাই নিতে পারি নিজেরা, এগুলো আছে নাকি?
এগুলো আমাদের কাছে আছে, এগুলো আছে।
এগুলো আছে বাইরে ভাই, তাইলে আর এখন চায়না যাওয়ার দরকার নাই।
চায়না যাওয়ার দরকার নেই। যারা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখেন না, এই ভিডিওর এই সেই ওয়ালপেপার গুলো, এইটাই সেটা, এটা ফোম ওয়ালপেপার বলে, ফোম ওয়াল, জি প্যানেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেটা, এটাকে কি বলে? ফোম প্যানেল। আচ্ছা, ফোম ওয়ালপেপার বা হচ্ছে অনেকেই বলে যে ভাই স্টিকার, 3D sticker.
জি এগুলো হ্যাঁ থ্রি স্টিকার বলতে পারেন।
আচ্ছা, 3D sticker, এটা কি মানে আঠা সাথেই থাকে?
হ্যাঁ এই দেখেন, এই যে এটা পিছনে আঠা আছে, দেখেন একদম শক্ত, দেখেন আপনার হাত ছাড়তে পারবেন না,
মানে শক্তপোক্ত তো, ধরে থাকবে তো? আরে ভাই রে ভাই, মানে তো হাত লাগে যাওয়ার মতো একদম, মানে দেওয়ালে একবার দিলে ছোটার কোনো চান্স নাই।
এটা ছুটবে না, এটা একবার দিলে ছুটবে না, এটা ছোট নয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
অনেকের বাসায় ড্যামল থাকে, সেক্ষেত্রে এগুলো তারা ওই জায়গাটা ব্যবহার করতে পারে।
ড্যাম হলেও দিতে পারবে।
হ্যাঁ ড্যামল এটা লাগাতে পারে।
আচ্ছা, এগুলো কেমন খরচ পড়ে?
এগুলো মাত্র 400 টাকা, হ্যাঁ 500-400 টাকা পিস, 400 টাকা।
400 টাকা কি পিস? এটার পিস 400 টাকা। আচ্ছা, একটু আমাদের জন্য কোনো সম্মানী টম্মানি থাকবে তো?
মানে ভাই delivery charge free.
Delivery charge free.
জি
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এটা নিতে চাইলে যারা হচ্ছে 3D sticker চাচ্ছেন বা ফোম প্যানেল, যাদের বাসায় বাচ্চারা হচ্ছে বেশি দৌড়াদৌড়ি করে, এটা হচ্ছে যে ফোমের মতো দেয়া আছে এবং পুরু, এখানে মনে করেন আঘাত লাগলেও ধাক্কা লাগলে ব্যথা পাবে না, ব্যথা পাবে না।
ফোম প্যানেল, হ্যাঁ না আঘাত লাগলে কিচ্ছু হবে না, ব্যথা পাবেন। এটা
এটা হচ্ছে ফোম প্যানেল বলে বা হচ্ছে যে 3D sticker বলে।
ফোম প্যানেল, 3D sticker বলে, ফোম প্যানেল
3D sticker বা ফোম প্যানেল যারা নিতে চান পার পিস 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকা,
এটার জন্য ডেলিভারি চার্জ সারা দেশে ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ফ্রি, ফ্রি থাকবে।
আচ্ছা, আরো কিছু ডিজাইন আমরা একটু দেখাই দেই, যারা হচ্ছে এতদিন হচ্ছে শুধু ভিডিওতেই দেখছেন, আজকে হচ্ছে যে সরাসরি একদম মানে হাতে হাতে পেয়ে যাবে।
একদম এটা চায়না যেতে হবে না,
এটার জন্য ফিটিং এর জন্য ঝামেলা নাই, শুধু নিয়েই নিজেই ফিটিং করতে পারবে।
ঝামেলা নেই, আপনি নিজেই ফিটিং করতে পারবেন, নিজেই ফিটিং করতে পারবেন। এই যে পিছনে গামটা উঠায় আপনি নিজেই ফিটিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে নিচেই হচ্ছে যে আঠা দেওয়া আছে, এই আঠাটাও খুব শক্তিশালী আঠা।
এই যে হ্যাঁ, এটা আপনি নিজেই ফিটিং করতে পারবেন।
এটার সাইজ কতটুকু?
এটা সাইজ আপনার 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি, 28 ইঞ্চি,
28 ইঞ্চি বাই 28 ইঞ্চি, মানে 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি পড়তেছে 400 টাকা, 400 টাকা পার পিস।
400 টাকা পার পিস।
প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে দেশে এবং দেশের বাইরে থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বলে ভাই টিনের ঘরে করতে পারবো কিনা?
এটা আপনি ট্রেনের উপরে লাগাতে পারবেন, লাগাতে পারবেন, ফিটিং করতে পারবেন।
টিনের উপরে হচ্ছে যে এটা ফিটিং করতে পারবে, ভালো শক্তপোক্ত আঠা, তাই তো?
হ্যাঁ একদম শক্ত শক্ত আঠা, দেখছেন সব হাত লেগে যাচ্ছে।
খুবই চমৎকার। আপনাদের এখানে মানে 3D wallpaper, 3D floor এবং হচ্ছে ফোম প্যানেল, যাই নেক সবাই নিতে পারবে।
হুম, ফোম প্যানেল, সব ফোম প্যানেল।
প্রিয় ভিউয়ার্স, মাত্র 120 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারেন 3D wallpaper. অনেকেই বলবে ভাই আমার বাজেট কম, আমি হচ্ছে 120 টাকা দিয়ে নিতে পারি না। আরো কমে কিছু আছে আপনাদের কাছে?
জি ভাই আমাদের কাছে কমে পাবেন, সাশ্রয় মূল্যে।
আরো কমে ওয়ালপেপার?
জি জি ওয়ালপেপার, এটা রোল ওয়ালপেপার বলে, রোল ওয়ালপেপার বলে।
আচ্ছা, রোল ওয়ালপেপার, এই ডিজাইন কি এটা?
হ্যাঁ, এগুলো ডিজাইন রোল ওয়ালপেপার।
এগুলো হচ্ছে রোল ওয়ালপেপার। আচ্ছা, এই রোল ওয়ালপেপার নিলে খরচ কেমন পড়বে?
এগুলো এক একটা রোল আপনার 1700 টাকা ফিটিং সহ, মাত্র 1700 টাকা এক একটা রোল।
1700 টাকা এক একটা রোল। একটা রোলে কতটুকু থাকে?
একটা রোলে আপনার 21 ইঞ্চি বাই 32 ফিট থাকে। এটা একটা দেয়ালের হাইটে 5 ফিট এবং পাশে হাইটে 10 ফিট, পাশে আপনার 5 ফিট কাভার করা সম্ভব একটা রোল দিয়ে।
আচ্ছা আচ্ছা, একটা রোল হচ্ছে কত স্কোয়ার ফিট বললেন?
এটা 56 স্কোয়ার ফিট থাকে,
56 স্কোয়ার ফিটের রোল পড়তেছে
মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকায়। মানে হচ্ছে একটা অলে তাহলে হচ্ছে কয়টা রোল লাগবে?
একটা রোলে আপনার 10 ফিট বাই 10 ফিট দেয়াল হলে দুইটা রোলে কাভার হয়ে যাচ্ছে, দুইটা রোলে কাভার, 3400 টাকা
দুইটা রোলেই কাভার। 17 দুগুণি 3400, 3400 টাকায় একটা অল কমপ্লিট।
All complete.
মানে আপনার এই 3D wallpaper নিতে গেলে একটা অল পড়তেছে খরচ 12,000।
12,000 টাকা খরচ পড়বে।
আর যদি আমি রোল ওয়ালপেপার নেই
রোল ওয়ালপেপার নিচে আপনার খরচ পড়তেছে 3400 টাকা, 3400 টাকা, আর কোনো খরচ নাই, না কিচ্ছু নাই, সব সব আমার।
3400 টাকায় কমপ্লিট, আর কোনো খরচ নাই। মানে আঠা মাঠা যা আছে সব আপনার। মানে মাত্র হচ্ছে 3400 টাকায় একটা ওয়াল।
3400 টাকা একটা।
প্রিয় ভিউয়ার্স, রোল ওয়ালপেপার, আর সেই ডিজাইনগুলোই আমরা দেখাচ্ছি। এগুলো হচ্ছে রোল ওয়ালপেপার। যারা হচ্ছে নিতে চান একটু বাজেট সীমিত 3D view আনতে অবশ্যই যোগাযোগ করবেন।
এক ডিজাইনের ভিতর বিভিন্ন কালারে পাবেন।
আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।